ইয়া হান্নান ইয়া মান্নান পাঁচশতবার পড়লে কি হবে? কেউ বলবে না এসব আমলের কথা। এই আমল দিয়ে আপনার জীবনে সব কিছু সহজ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। তো এই আমলটি কিভাবে করতে হবে সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলের সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিই। ইয়া হান্নান ইয়া মান্নান দুটো হলো আল্লাহ তাআলার নিরানব্বই নাম থেকে দুটো নাম। আল্লাহ তাআলা কিন্তু নিরানব্বইটি নাম রয়েছে, যে নামগুলোকে হাদিসে আসমাউল হুসনা বলা হয়েছে। আল্লাহ নিজেই বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, হো আমার বান্দারা, আমার সুন্দর সুন্দর যে নামগুলো রয়েছে নিরানব্বই নাম, ওই নামগুলো নিয়ে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিজে বলেছে আমাদের ডাকে আল্লাহ সাড়া দিবে। আমরা ডাকার মতো ডাকতে পারি না, এই জন্য আমাদের ডাকে আল্লাহ সাড়া দেয় না। আল্লাহ তো বসেই আছেন আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আপনি কি ঘুমান না? আল্লাহ বলেছে, মুসা না, আমি কখনো ঘুমাই না। আমি কিভাবে ঘুমাইব? কারণ আমার কোন বান্দা কোন সময় বিপদে পড়ে যাবে, সমস্যায় পড়ে যাবে, আমাকে ডাকবে। যদি আমি ঘুমিয়ে যাই, আমি আমার বান্দার ডাক শুনব কিভাবে, তাকে সাহায্য করব কিভাবে? সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য বসেই আছেন, আমরা তাকে ডাকার মতো ডাকতে পারি না, এই জন্য আমরা পাই না। তো আল্লাহ নিজেই বলেছে তার এই নিরানব্বই নাম দিয়ে তাকে ডাকার জন্য তিনি ডাকে সাড়া দিবেন। তো ইয়া হান্নান ইয়া মান্নান, এই নাম হলো নিরানব্বই নাম থেকে দুটো নাম। এই নামে পাঁচশো বার পড়লে কি হবে চলুন আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে আপনাদেরকে আমলটির সম্পূর্ণ নিয়ম বলে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমলের দ্বারা আপনার কি কি লাভ উপকার হবে। আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করবেন, পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র জায়গায় বসে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তারপর তিনবার এই দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ পড়বেন তিনবার। পড়ার পরে এবার পড়বেন ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান। দরদ নিয়ে অন্তর থেকে পাঁচশতবার পড়বেন। পড়া শেষ হলে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আমলটি শেষ করবেন। আমলটি তো করলেন, এখন এই আমলের দ্বারা কি লাভ, কি উপকার হবে চলুন আপনাদেরকে জানিয়ে দেই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করার আগে আপনি যে কোনো একটা উদ্দেশ্য ঠিক করবেন, অর্থাৎ আপনার এই মুহূর্তে কি দরকার, কি লাগবে, কি প্রয়োজন সেটা তো আপনি জানেন। যেটা প্রয়োজন সেটা মনে রেখে উদ্দেশ্য ঠিক করে আমলটি করবেন। আল্লাহ যেহেতু বলেছে তার এই নিরানব্বই নাম নিয়ে ডাকা হলে তিনি ডাকে সাড়া দিবেন, তো আপনার যেটা দরকার সেটা নিয়ত করে আমলটি করবেন এবং সেটা আপনার দরকার মনে মনে রাখবেন। এই আমল করে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অমুক নিয়তে আমলটা করেছি, অমুক উদ্দেশ্যে করেছি, আমাকে সেটা দান করো। এইভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ যেটা পাইতে চান আমলটি কয়েকদিন করুন, ইনশাআল্লাহ দেখবেন ফলাফল নিজ চোখেই আপনি দেখতে পাবেন। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, একটা কমেন্ট করবেন, অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে অন্য ভাই জেনে আমল করলে উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন।